আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে অনেক দিন পরে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেশ কিছুদিন হলো আমরা মানে প্রায় কত এক মাসের মতো হলো যে আমরা এখনও অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি। কারণ হচ্ছে আমার এক্সাম চলতেছিল, মানে পরীক্ষা চলতেছিল, তো যেই কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো আশা করি এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে করব। তো আজকে মানে এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে সন্ধ্যায় আমরা মানামি এবং অ্যাডভেঞ্চার এই দুই লঞ্চ এর মাঝে অ্যাডভেঞ্চারে উঠে ঢাকায় চলে আসি। তো সে লঞ্চ ছাড়ার আগের মুহূর্তে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ঘাটে মানামি রয়েছে আর অ্যাডভেঞ্চার নয় রয়েছে। ওদিকে আপনারা দেখেছেন যে ফারহান সাত লঞ্চটাও ছিল। এই মুহূর্তে আমরা মানামির ভিতরে কি পরিমাণ যাত্রী সেটা একটু দেখব। তো নিচতলায় দেখতে পাচ্ছেন মানামিতে কিন্তু প্রচুর যাত্রী। আর কেবিনের ক্ষেত্রে আমি খোঁজখবর নিয়েছি, কোনো লঞ্চের কেবিনই খালি নেই। মানামিতেও হয়তো দু একটা ডাবল কেবিন খালি আছে, কিন্তু কোনো সিঙ্গেল কেবিন নেই। আমি একটা সিঙ্গেল কেবিন নেওয়ার জন্য খুঁজতেছিলাম দুই লঞ্চেই, কিন্তু কোনো লঞ্চে পাইনি। অবশেষে অ্যাডভেঞ্চার নয়তে এসে চারতলায় গিয়ে ওই স্টাফদের একটা কেবিন পাওয়া গেছে, বাকি সব বুকিং। তো যার কারণে আজকে আমি অ্যাডভেঞ্চার নয়ের সাথে ঢাকা যাব এটাই সিদ্ধান্ত নিয়েছি। তো দেখা যাক, আমাদের চ্যানেলেই আপনারা চোখ রাখুন। কোনো রকম পাগলা পাগলি ধরু কি পাগলা পাগলি মানে কোনো রকম মারামারি রাত্রে যদি হয়, রেশারেশি হয়, তাহলে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে দেখতে এই যে এটা কি আসলো, তাজ এক, এটা হলো ভোলার থেকে আসছে বরিশাল ঘাটে যাত্রী নিয়ে, এক পিস মোটরসাইকেলও আছে। এই যে অ্যাডভেঞ্চার নয়ের শরীরটা দেখা যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর যারা এখনও লাইক করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দাবাদাব লাইক করেন আর কমেন্ট সেকশনে দিয়া জানায় দেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগতেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলুন। এখন মানামি এবং অ্যাডভেঞ্চার এই দুইটা লঞ্চ একসাথে ট্রিপ দেয় সেটা জানেন, কারণ একটা হাড্ডাহাড্ডি তো প্রয়োজন নাকি? যদি মনে করেন মানামির সাথে পারাবত আঠারো দেয় তাহলে তো কোনোভাবেই জমবো না। হ্যাঁ, লঞ্চ ছাড়ার সময় প্রায় হয়ে গিয়েছে। আমাদের ঘড়িতে এখন হচ্ছে নয়টা বাইশ মিনিট। সাধারণত নয়টায় লঞ্চ ছাড়ার টাইম থাকলেও এই রেগুলার সময় মোটামুটি আধা ঘন্টার মতো দেরি করে ওরা। সাড়ে আটটার দিকেই ফারহান সাথে ছেড়ে গিয়েছে। এখন মতো এই দুইটা লঞ্চ ছাড়তে গেলে প্রায় সাড়ে নয়টা বেজে যেতে পারে। আহ চাক্কি দিয়া চিনি দিয়া লাড়া দিয়া দিতেছে বানায়া, মজাই আলাদা, কাসুন্দির স্বাদ নাকি। এই যে সিঁড়ি উঠানো হচ্ছে, কিন্তু মানামিতে সিঁড়ি উঠিয়ে ফেলা হচ্ছে। আর অ্যাডভেঞ্চারের সিঁড়ির কি অবস্থা সেটাও আমরা দেখবো গিয়ে। সম্ভবত অ্যাডভেঞ্চার নয় আগে ছাড়বে, মানামি পরে ছাড়বে। দেখা যাক কে আগে ছাড়ে কে পরে ছাড়ে, ঢাকায় কে আগে যায় কে পরে যায়, সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ। আরে মারো টান, হেই গয়া, এক সিঁড়ি উড়ে যাচ্ছে। এবার চলেন অ্যাডভেঞ্চারের সিঁড়ির কি অবস্থা দেখি গিয়া। হুম, ছোট ছোট্ট লঞ্চ। হ্যাঁ, এখানেও সিঁড়ি উঠানোর প্রস্তুতি চলতেছে। এই যে এখন একটা উঠানো হবে, সব তো আর একসাথে উঠিয়ে ফেলা যায় না, পাট পাট করে আলাদা আলাদা উঠানো হয়, তারপরে আলাদ খোলা হবে, তারপরে লঞ্চ ছাড়া হবে। আনসার মামা বাঁশি বাজায় বাজায় দিক নির্দেশনা দিতেছে, এটা দায়িত্বশীলতা তো আছে নাকি। এই যে ভোলার থেকে সম্ভবত ছোট আরেকটা লঞ্চ আসছে, নাকি উলানিয়া কালীগঞ্জ, ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ ভেদুরিয়া, ওই যাই হোক আসছে আর কি, যাত্রা করে যাত্রী নিয়ে আসছে ছোট লঞ্চ। আসলে এই লঞ্চগুলো না থাকলে ভোলার মানুষের বরিশালের সাথে যাতায়াতটা আরো কষ্টকর হয়ে যেত। লঞ্চের ফ্যানটার যত বড় তাতে সিঁড়ি ছাড়াও ওঠা যায়, কিন্তু সিঁড়ি আলাদা দেওয়া হয় হচ্ছে সেফটির জন্য। ইস, হুজুরে আন্ডা বাজতেছে।
কোয়েলের আন্ডা, হাঁসের আন্ডা, এটা কি সাদা ফার্মের মুরগির আন্ডা। যাক, আজকের ব্যবসা মোটামুটি এখানেই ব্রেক, কারণ লঞ্চ ছেড়ে যাচ্ছে, আজকের ব্যবসা হবে না। সবগুলো সিঁড়ি উঠানো শেষ, হকাররাও নেমে নেমে যাচ্ছে। চলুন মানামির সামনাটা দেখি ওদের কি অবস্থা। সিঁড়ি এখনো শেষ করে নাই উঠানো, একটা রাখছে। অ্যাডভেঞ্চার, মাস্টার ব্রিজ, মানামি। এই যে আজকে একটা জিনিস দেখে খুব আশ্চর্য হলাম, সেটা হচ্ছে যে মানামির ছাদ খোলা। মাস্টার সাহেব ভিতরে বসে দিমাইতেছে। বিষয়টা হচ্ছে মানামির ছাদ খোলা। সাধারণত ঈদের সময়ও যেই লঞ্চের ছাদ খুলে না, তো এই সময় কেন খুলতেছে ভাই? খুব জ্বলতাছে ভিতরে আমার। ছাদ খোলা থাকলে যে একটা ফিল পাওয়া যায়, যে একটা মজা পাওয়া যায়। তো অ্যাডভেঞ্চারে খুলে নাই, যার কারণে জিনিসটা খুবই জ্বলতাছে আমার। মানামির ছাদ খোলা, বেশ কিছু মানুষ ঘোরাফেরা করতেছে ছাদে, ঘুরে ফিরে ফোনে কথা বলা, কিছু খাওয়া দাওয়া করা, মানে ফিলই আলাদা। দেখতেছেন যে মানামির চেয়ে কিন্তু অ্যাডভেঞ্চার অনেকটা বড়। মানামি উঁচায়ও একটু কম আর লম্বা তো অনেকটা কম। অ্যাডভেঞ্চারের চেয়ে মানামি অনেকটা ছোট লঞ্চ, উঁচা লম্বা এগুলো হিসেব করলে। এই হচ্ছে ওই মানামির একজন আর অ্যাডভেঞ্চারের একজন গল্প করতেছে। ভালো ভালো মাশাল্লাহ, আত্মীয় স্বজন বাড়াও লঞ্চের মধ্যে থাইকা। এই যে দেখেন ছাদের গেট কিন্তু পুরোপুরি তালা মারা, গেট লস্ট, কিন্তু মানামির তালা খোলা। সম্ভবত লঞ্চ এখন ছেড়ে দিবে। দেখা যাচ্ছে যে মাস্টার সাহেব সিগন্যাল পাঠিয়েছেন ইঞ্জিন রুমে। এই আস্তে আস্তে করে কিন্তু অ্যাডভেঞ্চার নয় পিছনের দিকে যাচ্ছে ব্যাক গিয়ারে। হ্যাঁ, ঘাট থেকে আলাদা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর মানামি সম্ভবত অ্যাডভেঞ্চার ব্যাক গিয়ারে গিয়ে ঘুরলেই মানামি ছেড়ে দিবে, এরকমটাই সাধারণত হয়। তো দেখা যাক, ঘাটের সাথে অনেকটা পার্থক্য হয়ে গেল। আজকে রেগুলারের মতো যাত্রী হয়েছে, একদম অনেক চাপাচাপি হয়েছে তেমনটাও না, আবার একদম কম হয়েছে তেমনটাও না। মোটামুটি লঞ্চের সবগুলো কেবিন ভরে গিয়েছে, আর ডেক ডেকেও দেখলাম যে জায়গা নেই তেমন একটা।
এই যে থ্রি হর্ন দেয়া হয়ে গিয়েছে। এটার মানে হচ্ছে যে একসাথে পরপর তিনটা হর্ন বাজানোর মানে হচ্ছে যে লঞ্চ ছেড়ে যাচ্ছে ঘাট থেকে। কেউ যদি ইমার্জেন্সি যাওয়ার থাকেন দ্রুত চলে আসেন, দৌড়ে আসেন, সাঁতরে আসেন, আর ট্রলারে বেড়ে আসেন, আসেন, আপনাকে আসতে হবে, যাইতে হবে, ঠিক আছে। আর অ্যাডভেঞ্চার নয় কিন্তু অলরেডি ঘাট ছেড়ে নদীর মাঝামাঝি চলে আসছে। এই যে ব্যাক গিয়ারে যাওয়ার কারণে কিন্তু লঞ্চের নিচ থেকে পানিটা বেরিয়ে আসে, যার কারণে পানি দেখতেছেন যে একটা হাওরের সৃষ্টি হইতেছে, কেমন যেন বাউলি মারতেছে আর কি। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা এখনও দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কিন্তু লাইক করেন নাই ভাই। আগেই বলছি কিপটামি সিপটামি বাদ দেন, ভিডিওতে লাইক দেন, কারণ বিশ্বাস করেন রাসেল ভাই, আপনি লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না। আওয়ামী লীগ সরকারও আপনাকে কিছু করবে না, বিএনপিও কিছু করবে না। যাই হোক, তো লাইকের মধ্যে ঘাটাস করে একটা চাপ মারেন আর কমেন্ট সেকশনে জানাই দিন কেমন লাগছে ভিডিওটা আপনাদের কাছে। আর যদি দেখেন যে সাবস্ক্রাইবের বাটনটা এখনও হলুদ মানে লাল হয়ে রয়েছে, ওটা সেট করে আপনারা একটু সাদা বানাই দেন, মানে সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের ভ্রমণপ্রিয় বন্ধুদের নিকট চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। এই যে মানামি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। কত মিনিটের ব্যবধান, লঞ্চটা ব্যাক গিয়ার দিয়ে ঘুরিয়ে টান দিল শুধু, ধরেন পাঁচ মিনিট পরেই ছেড়ে দিল। এই যে কালো ধোয়া মারছে অ্যাডভেঞ্চার নয়, কালো ধোয়া মাইরা দাদায় টান দিয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।